আমার প্রিয় উখিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে টেকনাফ কর্মী সম্মেলন করে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে মনে হচ্ছে এটা কর্মী সম্মেলন না, এটা মহাসমাবেশে পরিণত হয়েছে, জনসভায় পরিণত হয়েছে। কি বলেন আপনারা? আমি বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আমি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য আসছি। আমি আসছি আপনাদের চেহারাগুলো দেখার জন্য, আপনাদের দেখার জন্য আসছি। আপনাদেরকে দেখে আমার মন ভরে গেছে। বহুদিন আপনাদেরকে দেখতে পারি নাই, আপনাদের কাছে আসতে পারি নাই। এই জালেম সরকার, পরাজিত সরকার, এই আওয়ামী লীগ আমাকে বাইর হতে দেয় নাই কোথায়ও। যেখানে বাইর হতে চেয়েছি, বলা হচ্ছে আপনার বিরুদ্ধে নাশকতামূলক মামলা হবে। মিথ্যা মামলা দিয়ে আমাকে দীর্ঘদিন হাজত বাস করতে হয়েছে, আমাকে দেশ ছাড়তে হয়েছে। এই আওয়ামী লীগের ইতিহাস বিগত 16 বছরে তারা কি করেছে? এই উখিয়া টেকনাফে প্রতিটি ঘরে ঘরে তারা ইয়াবার চালান পৌঁছিয়ে দিয়েছে। ইয়াবার চাষ করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, সরকারি সম্পদ আত্মসাৎ করেছে। অনেক আওয়ামী লীগ নেতার জন্য দুদক মামলা করেছে দুর্নীতির কারণে, অনেক নেতা চেয়ারম্যানদের জন্য। আমার প্রিয় ভাইয়েরা, আমরা 5ই অগাস্ট মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে আবাবিল পক্ষী, আবাবিল পক্ষী নামক এই ছাত্র জনতাকে পাঠিয়ে বৈষম্য বিরোধী ছাত্রকে দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। আমরা ছিলাম আগে দিল্লির গোলাম, আমরা ছিলাম আগে শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ নামক একটি প্রভিন্সের আমরা মজলুম মানুষ। আমরা এদেশের মানুষ স্বাধীনতা ছিল না।